ভালো স্কুলের ছাত্রছাত্রীরা কেন একই স্কুলে কোচিং করবে,
Class three.
এবং সেটা বাধ্যতামূলক। এবং আপনারা ওনার মুখ থেকে যেটা শুনতে পারলেন যে যে কোচিংয়ের জন্য যারা অপেক্ষা করছিল তারাই অধিকাংশ মারা গেছে। বেতন শুনলেন সতেরোশো টাকা, কোচিং হলো সাড়ে তিন হাজার টাকা। একটা শিক্ষা প্রতিষ্ঠান যদি বাণিজ্যিক ভিত্তিতে চলে, অর্থ উপার্জন যদি একমাত্র কারণ হয়, আমি মনে করি এই স্কুলের কর্তৃপক্ষ যারা আছে, মালিক যারা পরিচালনা আছে, তাদেরকে বিচারের আওতায় আনা উচিত।
ঠিক।
পাশাপাশি বিমান বাহিনীকে জিজ্ঞেস করা প্রয়োজন আছে, জানার প্রয়োজন আছে, তারা অবিবেচকের মধ্যে এই অঞ্চলে কেন ট্রেনিং এর জায়গাটা শনাক্ত করল। অনেক জায়গা আছে বাংলাদেশে, এখানেই ট্রেনিং হতে হবে, not that. তো সেই কারণে তারা এটার ব্যাপারে কতটুকু অজ্ঞ ছিল, বিমানের ফিটনেসটা দেখা হয়েছিল কিনা, কিন্তু বিমান বাহিনীর পক্ষ থেকে এখন আমরা কোনো কথা শুনি নাই। আর পরবর্তী তারা কি পদক্ষেপ নেবে, এটা এখান থেকে সরায় অন্যত্র নেবে কি নেবে না, বা এই স্কুল কর্তৃপক্ষ এবং এই অঞ্চলের যে সকল ছাত্রছাত্রী মারা গেছে তাদের সম্পর্কে তারা কি করতে পারে, কি করবে, সেটাও কিন্তু আমরা সুস্পষ্ট ধারণা পাচ্ছি না। সেটা যে কোনো শক্তি হোক, যে কোনো প্রতিষ্ঠানই হোক না কেন, একটা ঘটনা ঘটলে সেই প্রতিষ্ঠান তার দায় থেকে এড়ায় যেতে পারে না। আজকে এটা যদি আজকে যদি ধরেন আমি আসছি বিএনপির পক্ষ থেকে, আজকে যদি রাজনৈতিক দল বা বিএনপি যদি সরকারে থাকতো, তাহলে দেশে এটা শুধু শোকের ছায়ার সাথে সাথে বিক্ষোভে ফেটে পড়তো মানুষ। যেহেতু সরকার অন্তর্বর্তী, সেই কারণ মানুষ তার কষ্ট চোখে জল ফেলছে, কে কাকে সান্ত্বনা দেবে, সান্ত্বনা দেওয়ার ভাষাটা কি? সে কারণে আজকে সবাই শোকাহত, কেউ তাদের ক্ষুব্ধতা এখনো প্রকাশ করে নাই। যে কথাটা শুনলাম এটি যদি সত্যি হয়, তাহলে অভিভাবকদের বা এই স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে বিক্ষোভ ফেটে পড়ার কথা। সন্তান মানেই তো আদরের, কিন্তু যেই দুর্ঘটনার কবল, এই দুর্ঘটনাটা আমাদের দেশে এই নূতন, এমন দুর্ঘটনা আমরা কখনো দেখিনি। এবং আমি প্রথম দিনই বলছিলাম যে যে কোনো বিমানের ট্রেনিং, বিশেষ করে জঙ্গি বিমান বা ফাইটার বিমান, এরকম জনবহুল এলাকায় কখনো হয় না। এইরকম জনবহুল এলাকায়। আর দ্বিতীয়ত হলো, শোনা যায় এই বিমানটা অনেক বৎসরের, তো সার্বিক বিবেচনায় আপনারা সব কিছু শুনলেন, আমার মনে হয় এটার একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমাদের যার যার দায়টুকু তার তার উপর যেন বর্তায়, তার জন্য যেন ততটুকু শাস্তি পাওয়া না, হয়তো আমরা ফেরত পাবো না, কিন্তু একটা উদাহরণ সৃষ্টি করতে হবে ভবিষ্যতে যেন এইভাবে নিষ্পাপ সন্তানগুলি আমাদের মাঝখান থেকে হারিয়ে না যায়। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা এরপরে অন্য জায়গায় যাবো, কিছুক্ষণ পর আবার নামাজ।
দাদা, একটা প্রশ্ন হলো, আজকে হলো আপনার সিঙ্গাপুর, ভারত এবং আপনার কয়েকটা দেশ থেকে তাদের চিকিৎসক প্রতিনিধি পাঠিয়েছেন আমাদের দেশে, এবং তারা বার্ন ইউনিটে তাদের সাথে আসলে কাজ করছেন। এই যারা বার্ন ইউনিটে এখনো ভর্তি আছেন, আজকেও একজন কিছুক্ষণ আগে মারা গিয়েছেন। এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন?
একটা সারা পৃথিবী কাঁদছে, সবাই মর্মাহত। এখন চিকিৎসক আমাদের দেশে আছে, বাইরে থেকে আসবে, সেটা তো ভালো, এটাকে আমি ইতিবাচক মনে করি, কিন্তু তারা কতটুকু বাঁচাতে পারবে এই ব্যাপারে আমার কিছু কম বেশি অভিজ্ঞতা আছে বার্নের রোগী সম্পর্কে। মোর দেন থার্টি পার্সেন্ট যদি ড্যামেজ হয় বার্নে, সেই রোগীকে বাঁচানো খুব কষ্ট হয়ে যায়। আবার লেস দেন থার্টি পার্সেন্টও যদি হয়, কিছু স্পর্শকাতর জায়গায় যদি হয়, তাহলে অল্প বার্নেই সে মারা যেতে পারে। হ্যাঁ, আর বার্নের রুগীরা যখন কথা বলে তখন বোঝা যায় না সে অসুস্থ, কথা খুব চড়া গলায় তার কথা বের হয়, কিন্তু দেখা যায় হঠাৎ সে নাই। তো সেই কারণে যারা আসছে তাদেরকে welcome জানাই অবশ্যই। কিন্তু আজকে এই ঘটনার পরে আমাকে বিদেশ থেকে লোক আনতে হইল, তাই না? তা না হলে তো আনতে হইতো না। তারা আসছে একটা সিম্প্যাথি নিয়ে আমাদের পাশে দাঁড়াইছে, এরা তো অবশ্যই ধন্যবাদ পায়, পাওয়ার যোগ্য। কিন্তু আমি আবার বলছি যে এমন দুর্ঘটনা এড়ানো সম্ভব ছিল, হয়তো তারা জানতো না, তারা যে জিনিসগুলোই জানতো না, এই কারণেই দুর্ঘটনাগুলো ঘটছে। তো সেক্ষেত্রে ভবিষ্যতে এরকম দুর্ঘটনা না ঘটে তার জন্য তো আমাদেরকে সতর্ক হতে হবে, তাদের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে।
হ্যাঁ, একটা হ্যাঁ একটা লাস্ট প্রশ্ন, যেটা হলো জুলাই আগস্ট, জুলাই আবার আসছে এবং আগস্ট আসছে, সামনে আগস্ট আসতেছে, সেই জায়গা থেকে আমরা দেখেছি মাইলস্টোনের ঘটনা নিয়ে আপনার সচিবালয়ে শিক্ষার্থীরা আপনার এক ধরনের তারা বিশৃঙ্খলার চেষ্টা করছেন, সেখানে আওয়ামী লীগের লোকজন আমরা দেখি ছাত্রলীগের।
হুম।
সেক্ষেত্রে আপনার এখানে আমরা মাইলস্টোনে আমরা যখন কাভার করছি, এখানেও আমরা কয়েকজনকে চিহ্নিত করতে পারি যারা ছাত্রলীগের। মানে এইসব বিশৃঙ্খলাগুলো আসলে কি মনে কি বার্তা দিচ্ছে যে ফ্যাসিবাদকে আবারও আসলে প্রবেশ করতে পারবে না, মাথা ছাড়া দিয়ে উঠছে কিনা?
সরকার প্রকৃতভাবে তো সরকার চালাচ্ছে না, সরকারের মধ্যে সমন্বয়হীনতা আছে, অভিজ্ঞতারও ঘাটতি আছে।
এবং সরকার যদি সত্যিকার অর্থে অ্যাসার্ট করতো সরকার পরিচালনার ক্ষেত্রে, তাহলে অনেক বিতর্কের জন্ম দিত না। তো সেজন্য একটা নির্বাচিত সরকারের দায়বদ্ধতা থাকে, কিন্তু অনির্বাচিত সরকারের দায়বদ্ধতা থাকে না, তাই না? তো সুতরাং সরকার তো কোনো দলের না, তো সেই কারণে সরকারের দোষ ত্রুটি নিয়ে আমরা কোনো মন্তব্য করি না। সরকার যখন বিপদে পড়ে আমাদেরকে ডাকে, এবং এটা যে সরকার চলছে এটা কিন্তু দৃশ্যমান কেউ উপলব্ধি করে না। এবং যে যেই দায়িত্ব আছে নিচ থেকে উপর পর্যন্ত সরকারের উপদেষ্টার বাইরেও তারাও অফিস আদালত সঠিকভাবে করে কিনা এ ব্যাপারে সন্দেহ আছে।
এই একজনে ধরেন না, দুইজন হচ্ছে না, ওইদিকে সমস্যা হচ্ছে।
এবং আমার সাথে আমাদের এই অঞ্চলের বিশেষ করে বৃহত্তর উত্তরার গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আছেন। আমরা আসছি, যার সাথে কথা বললাম আপনারা তখন শুনলেন, উনি ওনার কন্যা সন্তানকে হারিয়েছেন অত্যন্ত আদরে, চলাচলের উপযোগী না।
Seventy six.
যে কোনো জিনিস, যে কোনো বিমান, সেটা ডোমেস্টিক, ইন্টারন্যাশনাল, আর বিশেষ করে যারা নাকি ফাইটার বিমান, বিমানটাকে পরীক্ষা করতে হয়। এবং পরীক্ষা করার পরে ফ্লাইট ইঞ্জিনিয়ার যদি ক্লিয়ারেন্স দেয় তখন পাইলট ওঠে। এই অল্প বয়সের একটা সম্ভাবনাময় ফাইটার জীবন গেল। বিমান কয় টাকা গেল এটা বড় কথা না, বড় কথা একটা জীবন গেল। জীবন গেল অনেক, এবং তার পরিসংখ্যানটা এখনও সঠিক না, প্রতিদিনই মারা যাচ্ছে। কেউ কেউ মা বাবা লাশও দেখে নাই, তাদের হাতের ব্যাগ এটা সেটা কাপড় এগুলি দেখে দেখে চিনতে পারছে। এই যে সন্তান মা বাবার হাতে এইভাবে বিদায় দেওয়া খুব কঠিন। সন্তান মা বাবাকে বিদায় দেয়, এটা এই তো স্বাভাবিক, মরতে হবে, এমন মৃত্যু তো কোনোদিনই কাম্য না। আপনারা ওনার নিজের মুখে শুনলেন স্কুলের কতগুলো অনিয়মের কথা। এই স্কুলটা ভালো স্কুল নামে পরিচিত, ভালো স্কুলে যদি হবে।